না, 800। হ্যাঁ, তো এটা কি বিক্রির জন্য না তুমি পালনের জন্য? বিক্রি করার জন্য। তো এই যে এক ছোট ভাই, তোমার এটা কত জোড়া করে বিক্রি করো?
300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা পিস।
300 টাকা পিস।
তো এখানে তোমার এখানে কয়টা বাচ্চা আছে? একটা, দুটো, তিনটা, চারটা বাচ্চা আছে, তাহলে 1200 টাকা। তো আসলে আমাদের দেশে এগুলো তো দেশীয় পাখি, তো দেশি পাখি এগুলো না বিক্রি করে তো ভালো। তো দেখেন দেশি পাখি বিক্রি করা হচ্ছে, আসলে এটা কতটুকু আইন দণ্ডনীয় অপরাধ কিনা সেটা হয়তো এই ছোটো ভাই হয়তো জানে না, তারপরে উনি বিক্রি করতেছে। তো কী কারণে বিক্রি করতেছে? এটা দেশি পাখি আসলে সংরক্ষণ করা আমাদের সকলের দরকার। তো আমরা যারা এখানে আছি, যারা সচেতন নাগরিক আছে, তারা কিন্তু এই ধরনের কাজগুলো থেকে আমরা বাধা দেওয়ার জন্য আমরা কিছু করতে পারি না, কারণ এখানে প্রশাসন আছে, সকল আছে, তারা জানে এটার বিষয়ে আসলে কী কী করতে পারে তারা। তো দেশীয় পাখি হিসাবে এগুলো কিন্তু আমরা বিক্রি করা যায় না, অবৈধ, কিন্তু তারপরে আমরা এগুলো বিক্রি করতেছি। তো ছোটো ভাই, তুমি কি এগুলা কি এমনি বাচ্চা ধরে নিয়ে আসছো না কারো কাছ থেকে কিনে নিয়ে আসছো?
কিনে
কিনে, উনি কিন্তু কিনে নিয়ে আসছে। তো যে ওনার কাছে বিক্রি করেছে সে কোথা থেকে আনছে, এটা হলো মূল বিষয়। তো আমি আসলে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দেশীয় পাখি যেগুলো, এগুলো সংরক্ষণ করা অবশ্যই দরকার, এগুলো আইন দণ্ডনীয় অপরাধ। তো সবাই ভালো থাকবেন। এই বিষয়ে আমরা যারা দেশীয় পশু পাখি এবং অন্য অন্য যেগুলো পশু পাখি আছে সেগুলো আমরা সংরক্ষণ করা, এগুলো আমাদের নিজস্ব নৈতিক দায়িত্ব। আমরা সকলে মিলে চেষ্টা করব দেশীয় পাখি এবং এগুলা যাতে সংরক্ষণ এবং বনের পাখি যাতে বনেই থাকে, মুক্ত আকাশে উঠতে পারে। যেগুলো আসলে পালনের জন্য যে পাখি সেগুলো আমরা পালন করব, যেগুলো মুক্ত আকাশে উড়ার পাখি সেগুলো আসলে না পালন করাই ভালো। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এগুলো যাতে বন্ধ করানো অতি দ্রুত জরুরি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।